আপনি কি জানেন, প্রতিদিন কেউ একজন চেষ্টা করছে আপনাকে ধ্বংস করার জন্য। সে চায় আপনি নামাজ না পড়ুন, তোবা না করুন, আল্লাহর পথে না চলুন। তার নাম শয়তান, আর তার প্রধান লক্ষ্য আপনাকে জান্নাত থেকে বঞ্চিত করা। চলুন আজ আমরা জানি শয়তানের পাঁচটি ভয়াবহ ধোঁকা আর সেই ফাঁদ থেকে নিজেকে রক্ষা করার উপায়। শয়তান আমাদের সবচেয়ে বড় শত্রু। আল্লাহ যখন আদম আলাইহি ওয়াসাল্লাম কে সৃষ্টি করলেন, শয়তান তখন অহংকারে মাথা তুলল। সে সিজদা করতে অস্বীকার করল। তারপর সে বলল, আমি তাদের সবাইকে পথভ্রষ্ট করব। সূরা আল-আরাফ আয়াত ষোল। এই প্রতিজ্ঞা আজও সে রাখছে। প্রতিদিন, প্রতি মুহূর্তে সে চেষ্টা করছে আপনার ঈমান কেড়ে নিতে। এবার জানব শয়তানের একে একে পাঁচটি ধোঁকা। তোবা পরে করব। শয়তানের প্রথম ফাঁদ, তোবা পরে করব। এখন একটু সময় কাটাই, একটু গুনাহ করেই নেই। এভাবে সে আপনাকে বলে, আজ একটু দুনিয়ার মজা নাও, তোবা তো পরে করতেই পারবে। কিন্তু মৃত্যু কি দেরি করে আসে? মৃত্যু যদি আজই হয়, তাহলে সেই পরের সুযোগ আর আসবে না। তাই দেরি নয়, তোবা এখনই করো। এটুকু গুনাহ তো কিছুই না, একটু গান, একটু মিথ্যা, এতে আর কি হবে? শয়তান আমাদেরকে এমনভাবে বোঝায় যেন ছোট গুনাহ কোনো ব্যাপারই না। কিন্তু এই ছোট ছোট গুনাহই একসময় পাহাড়ের মতো বড় হয়ে যায়। মনে করুন, একটা ছোট আগুন ধীরে ধীরে কিভাবে গোটা ঘর পুড়িয়ে দেয়। শয়তান ঠিক তেমন করেই আপনার অন্তরকে পুড়িয়ে দেয়। তুমি এত পাপ করেছ, এখন আর আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। এই কথাটা শয়তান বারবার বলে, যেন আপনি দুঃখে ডুবে যান, তোবা না করেন। কিন্তু আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা জুমার। আল্লাহর দয়া সব গুনাহর চেয়েও বড়। তাই শয়তানের এই ফাঁদে পড়বেন না, বরং ফিরে আসুন আপনার রবের দিকে। আমি তো অনেক ইবাদত করি, আমি তো হজ করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি ঠিক আছি। শয়তান তখন আপনাকে গর্বিত করে তোলে, যেন আপনি নিজেকে সুপিরিয়র মুসলিম ভাবেন। এতে করে আপনি অন্যদের ছোট মনে করেন, আর আপনার সব আমল ধ্বংস হতে থাকে অহংকারে। আল্লাহ বলেন, তিনি অহংকারীদের পছন্দ করেন না। অহংকার, এটি শয়তানের নিজস্ব গুণ ছিল যা তাকে ধ্বংস করেছিল। তাই তা থেকে দূরে থাকুন।
ঘন্টার পর ঘন্টা, কিন্তু কোনো আমল নেই। সময় আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ, কিন্তু শয়তান চায় আপনি এই সময়টাকে নষ্ট করুন। ভিডিও গেম, সিরিজ, গসিপ। সময় কাটছে, কিন্তু একটাও নামাজ হচ্ছে না, কুরআন পড়া হচ্ছে না। অবশেষে দিন শেষ হয় আর আমলনামা খালি থাকে। মনে রাখুন, শয়তান চাইবে আপনি ব্যস্ত থাকুন তুচ্ছ কাজে, গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে। তাহলে কিভাবে শয়তানের ফাঁদ থেকে নিজেকে রক্ষা করবেন? প্রথমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। প্রতিদিন সূরা ফালাক ও সূরা নাস পড়ে নিজের উপর রুহানি ঢাল তৈরি করুন। নামাজ কখনো মিস করবেন না, কারণ নামাজ আপনাকে শয়তান থেকে দূরে রাখে। গুনাহ হয়ে গেলে সাথে সাথে তোবা করুন। আল্লাহর জিকিরে ব্যস্ত থাকুন, কারণ খালি মন শয়তানের জায়গা। মনে রাখুন, নিশ্চয়ই শয়তানের ফাঁদ খুবই দুর্বল। সূরা নিসা। আপনি চাইলে আল্লাহ আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদের অন্তরকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করো। আমাদের ঈমানকে দৃঢ় করো, আমলকে কবুল করো। আমাদের সময়, মন এবং আমলনামা সবকিছু যেন হয় তোমার সন্তুষ্টির জন্য। ভাই ও বোনেরা, এই ভিডিওটি শেয়ার করুন, যেন আপনার শেয়ার করা একটি ভিডিও কারো ঈমান বাঁচাতে পারে। জাযাকাল্লাহু খাইরান।